আমরা তেঁতুল মাখাবো।
হ্যালো গাইজ,
আজকে আমরা তেঁতুল মাখাবো, সে কারণে এই যে এত বড় গাছে উঠবো, তেঁতুল লাঠি মেরে মেরে পারলাম না, পারতে পারলাম না, চলে আসলাম তেঁতুল পাড়তে। ওরে বাবা কি মোটা, এ পারবা না উঠতে।
পারবি পারবি,
তেঁতুল আজকে আমরা খেয়েই ছাড়বো, যে করেই হোক আমাদের তেঁতুল আজ খাতেই হবে।
হ্যালো গাইজ, আজকে এই যে চলে আইছি মাথার উপরে তেঁতুল পাড়তি। দেখো তেঁতুল পাড়ছি, যতই কষ্ট হোক না কেন পারবই, দুটো হলেও পারবো। যখন একটা হাতে পাই।
লাফ মার,
পারবো।
ঝুলে লেবে। হ্যাঁ।
আপনাদের সঙ্গে দেখেন কিভাবে কাজ করে, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করেন না, কেমন হলো ব্যাপারটা? এই যে আপনাদের জন্য তেঁতুল পেড়ে নিয়ে আসছি, দেখুন আপনারা খাবেন।
গামলা পুড়িয়ে যাবে বল।
এই যে এতক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেই তেঁতুল হয়ে গিয়েছে, এখন তুলতে হবে তেঁতুলগুলো। দেখি এখন কি অবস্থায় আছে। এই চটপে প্রচুর গরম ছাই, এর ভিতরে আমাদের ঝালটা দিয়ে দেবো, দিয়েতেই ইয়ে করব। পুড়িয়ে নেওয়ার পরে ভর্তা করব। ওটা ঝাল মনে হয় পুড়িয়ে গেছে এতক্ষণে।
হালকা একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভালোভাবে পুড়ে যায় দুই কল। তেঁতুল পোড়ানো শেষ। পোড়ানোর পরে এবারে এই যে ছালগুলো তুলে নিয়ে আমরা ভর্তা করব। ফেলতে হবে ছালগুলো, এই যে মাখাতে হয়। এই যে চলছে তো, এই যে মাখিয়ে থুলাম এখানে। এভাবে প্রত্যেকটা আমরা এভাবে ইয়ে করে নেবো। এই যে একে সবই বাছা শেষ। বাছার পরে একটা শুকনো ঝাল দিয়ে নেবো। এবার দিয়ে নেবো লবণ, ধনের পাতা কুচি, দিয়ে নেবো সরিষার তেল, দিয়ে নেবো লেবু হালকা টেস্ট বাড়ানোর জন্য এটা শুধু। পেঁয়াজ দিয়ে নিলাম, এই যে করে মেখে নেবো ঝাল পেঁয়াজ। খাতে সেই টেস্ট হবে না, বাসনা যা বেরিয়ে এখনই লোভ লেগে গিয়েছে। আমাদের মাখানো শেষ, এবার এটা খেতে হবে। এই যে তেঁতুলটা সেই সুন্দর হয়েছে।